ব্যক্তিগত সুরক্ষা অথবা বাসাবাড়ির কেয়ারটেকার, বাসার দারোয়ান, নাইট গার্ড, যারা ব্যাংকের বাইরে পাহারা দেন, ব্যাংকের টাকা ক্যারি করেন, অথবা বড় বড় মার্কেট, বড় বড় শোরুম যারা পাহারা দেন, যাদের দেখা যায় যে বড় বড় প্রজেক্ট আছে, মাছের খামার আছে, এগুলো পাহারা দিতে হয়, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট। কারণ এই প্রোডাক্টটা কিন্তু ব্যক্তিগত সুরক্ষার পাশাপাশি সব জায়গায় আপনার যে ব্যক্তিগত এবং মূল্যবান সম্পদগুলো আছে সেগুলোতে কিন্তু বাড়তি একটা সুরক্ষা এবং সেফটি প্রদান করবে। এটা কিন্তু বেশ হ্যান্ডি, যে কোনোভাবে ক্যারি করতে পারবেন, পকেটে করে ক্যারি করতে পারবেন। এটার সাথে দেখেন ব্যাগ আছে, ব্যাগে রেখে কিন্তু আপনারা ভ্যানিটি ব্যাগে ক্যারি করতে পারবেন, ছোট ব্যাগ, পার্স, যে কোনো কিছুতে ক্যারি করতে পারবেন। বাইকে, কারে এটা যদি রেখে দেন, ইমার্জেন্সি সিচুয়েশনে কিন্তু এটা সেই লেভেলের একটা বেনিফিট দিবে। এইটা কিন্তু অরিজিনাল টেকটিক্যাল গিয়ার ব্র্যান্ডের। আপনারা যদি প্রোডাক্টটা সংগ্রহে রাখতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই টেকটিক্যাল গিয়ার ব্র্যান্ডের লোগোটা একদম খোদাই করে দেওয়া থাকবে, এইটা দেখে কিনবেন। এখানে স্টিকার থাকলেও কিন্তু চলবে না, একদম সেম টু সেম দেখতে কিন্তু কপি প্রোডাক্ট বাজারে চলে এসেছে, অনেক কম দামে আপনারা পাবেন, কিন্তু সেগুলো কিন্তু দীর্ঘস্থায়ী হবে না, লংজিভিটি অনেক কম। আর এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু পুরোটা টেকটিক্যাল গিয়ারের অরিজিনাল প্রোডাক্ট, লোগো এবং ব্র্যান্ডিং কিন্তু এভাবে দেওয়া থাকবে। এটা কিন্তু 25,000 কিলো ভোল্টের। যখন আপনি সেরকম একটা বিপদের সিচুয়েশনে পড়বেন তখন জাস্ট এইটা গায়ে লাগিয়ে জাস্ট একটা চাপ দিয়ে দিবেন, দেখবেন যে সে 10-15 মিনিটের জন্য একদম আর উঠে দাঁড়াতে পারবে না। আপনি কিন্তু সেফ এক্সিট নিতে পারবেন অথবা তাকে ধরাশায়ী করতে পারবেন। প্রোডাক্টটা বেশ কাজের, বাড়তি একটা সিকিউরিটি কিন্তু সবসময় এটা দিবে। প্রোডাক্টটি যদি সংগ্রহে রাখতে চান অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা আপনারা সংগ্রহে রাখবেন। সংগ্রহে রাখতে চাইলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটাই সংগ্রহে রাখবেন। প্রোডাক্টটা কিন্তু বেশ কাজের, সব জায়গায় সেই লেভেল সিকিউরিটি দিবে।